পারিবারিক গন্ডগোলের জেরে ভাইয়ের হাতে খুন হতে হলো দাদা ও বৌদিকে। শনিবার রাতে এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি এলাকায়। মৃতরা হলেন দীনবন্ধু পোদ্দার ও কাজলি পোদ্দার। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাতে দীনবন্ধু পোদ্দারের সাথে বচসায় জড়িয়ে পড়েন জগবন্ধু পোদ্দার। এরপরেই হঠাৎ জগবন্ধু শাবল নিয়ে আঘাত করে দীনবন্ধুর মাথায়। সে সময় কাজলি পোদ্দার দীনবন্ধু পোদ্দারকে বাঁচাতে গেলে তাকেও আঘাত করা হয় শাবল দিয়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় দীনবন্ধু পোদ্দারের। জখম অবস্থায় মৃত ব্যক্তির স্ত্রী কাজলি পোদ্দারকে শিলিগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। অভিযুক্ত ভাই জগবন্ধু পোদ্দারকে গ্রেপ্তার করেছে করণদিঘি থানার পুলিশ।
আমার নাম মনোজ দাস।
ওই অঞ্চলটা কোন?
আমার বাড়ি হচ্ছে করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি গ্রামে।
তো প্রধান নাকি না?
আমি মেম্বার করণদিঘি টু অঞ্চলের।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটনাটা অনেক দিন থেকে শুনছিলাম আমরা, বাড়ির ঝামেলা ছিল একটু জমি জায়গা নিয়ে। হ্যাঁ, বাবা ওনার জীবিত আছে, দুই ভাই, জমি জায়গা নিয়ে শুরুয়াত হয় ঘটনাটা। তারপরে তো কথাবার্তা চলতেই থাকে মাঝে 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 মাঝে। কালকে আবার সন্ধ্যার সময় বাড়িতে একটা ইয়ে হয় আর কি, ওই মানে বাবার সাথে একটু শুরু হয় ঝামেলাটা।
মানে থুতু দিয়াকে কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, থুতু দেওয়ার কেন্দ্র। বাবাকে নাকি ছেলের মনে ক্ষোভ ছিল বা কী ছিল যাই ছিল ভিতরে, বাবাকে হ্যাঁ বাবাকে থুতু দিতে গেছে। বড় ছেলে গেলে তুই বাবাকে থুতু দিলি কেন, বা তুই বাবা বাবার মতো জন্ম দিয়েছে, অমুক করে বড় করেছে, এই কথা বলাতেই বড় ছেলের সাথেও একটু ঝগড়াঝাটি হয়। হ্যাঁ, বেশি কোনো ঝগড়াঝাটি হয়নি, অল্পের মধ্যেই বাড়ির উঠানের পাশেই ছিল মন্দির, মানে সবার বাড়িতেই থাকে।
হুম
সেখানে একটা মানে রডের মধ্যে শাবল বলে, আমরা শাবল বলি দেশি ভাষায়, ওই শাবল উঠায় আর কি বড় ছেলেকে মারে, মানে দিনু দিনু পোদ্দারকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘটনাস্থলে বোধহয় উনি।
হ্যাঁ, ঘন মানে ঘটনাস্থলে উনি মারা যায় আর কি। তারপরে ওনার বউ আর কি চিল্লাচিল্লি করে পাশে গিয়ে গেছে বাঁচাতে, তার বউকে সঙ্গে সঙ্গে সেম মানে শাবল দিয়ে মাথার মধ্যে মারে আর কি।
হুম
ওনার বউ একটু মানে একটু আঘাত পেয়েছিল, আঘাত মানে ভালোই পেয়েছিল, তো একটু জীবিতও ছিল তখন। আমরা করণদিঘি থানায় নিয়ে যাই, এই করণদিঘি হসপিটালে হসপিটালে নিয়ে গিয়ে তখন ওখান থেকে রেফার করে শিলিগুড়ি নিয়ে যাওয়ার আমাদের পরামর্শ দেয়।
হুম
হ্যাঁ, রায়গঞ্জ বলে প্রথমে, তো তারপরে আমরা শিলিগুড়ি নিয়ে যাচ্ছিলাম। তারপরে তারপরে নাকি শুনলাম বলে শিলিগুড়ির কাছে ঘোষপুর পার করে আর কি, মানে মোটামুটি ভোরবেলা, মানে ভোর চারটা সাড়ে চারটার দিকে মারা যায়, উনিও মারা যায়, মানে দিনের বউ আর কি।
হুম কিভাবে দেখছেন বিষয়টা, কিভাবে দেখছেন?
আমরা তো থানায় খবর দিয়েছি, এখন থানা আর যিনি মেয়ে, হ্যাঁ
না, এরকম একটা ঘটনা মর্মান্তিক, মানে কিভাবে দেখছেন আপনি তো
না, আমরা তো মানে যেটা আমার গ্রামবাসী বা মেম্বার কর্তব্য আমরা নিজের কর্তব্য করছি। হ্যাঁ, প্লাস পুলিশ পুলিশ প্রশাসন।
আচ্ছা, যে মেরেছে সে যে মেরেছে সে উম, উম, কোথায় আছে?
হ্যাঁ, তিনি যিনি মেরেছে কি না, সে আবার মানে মানে মোটামুটি মারার আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার থানায় সিলিন্ডার নিজেই করে দিয়েছে।
স্ট্যান্ড।
এখন বর্তমানে ও থানায় আছে।
কি নাম?
ওনার উম, জগবন্ধু জগবন্ধু নাকি বন্ধু তাই তো, জগবন্ধু পোদ্দার।
ঠিক আছে।
আর ওনার ওয়াইফের নাম যে মানে জখম হয়েছে, মানে মারা গেল,
আর যাক যে জখম হয়েছে সেও মারা গেছে, ওনার নাম কাজল পোদ্দার।
কত বয়স হতে পারে?
দিনুর বয়স ছিল পঁয়তাল্লিশ বছর দিনু পোদ্দারের, আর ওনার বউ কাজল পোদ্দার, ওনার বয়স আটত্রিশ থেকে চল্লিশের মতো, পারফেক্ট বলতে পারছি না, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে আর কি।
কি করতো দিনু পোদ্দার?
চাষবাস ছিল একটু আধটু, তার মধ্যে একটা ছোটো মোটো কুটির ব্যবসা ছিল, মিল ছিল ছোট,
মানে কতখানি জমি নিয়ে এই ঘটনাটা,
মানে বেশি না, বাড়ির পাশেই মানে আধ বিঘার মতো জমি ছিল।
ওইটা নিয়ে মূল।
ওটা নিয়ে মূল প্রথম শুরু ওটা থেকে, তারপরে আস্তে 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 জিনিসটা এতদূর ঘোরা গেল আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আমার নাম সুমঙ্গল বিশ্বাস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমি সকালবেলা শুনতে পেলাম যে এরকম রাত এগারোটার সময় এরা দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে ছোট ভাই ওর বাবাকে মানে গায়ে থুতু দিয়েছে। থুতু দেওয়ার পরে বড় ভাই হয়তো প্রতিবাদ করেছে, প্রতিবাদ করার পরে ও স্পটে ওকে সাপল দিয়ে মেরে দিয়েছে। পরে হয়তো ওর বউটা গিয়েছে ঠেকাতে, পরে ওর বউটাকেও মারছে। বউটা হয়তো জীবিত ছিল, কিন্তু ওকে শিলিগুড়ি নিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে ও মারা গেছে।
নাম?
আহ, বড় যে- যে মারা গেছে দীনবন্ধু পোদ্দার, আর মারছে হচ্ছে জগবন্ধু পোদ্দার। হুম। আর ওর ওয়াইফের নাম হচ্ছে কাজল পোদ্দার।
কাজল পুত্র মারা গেছে।
হ্যাঁ,
কোথাকার ঘটনা এটা?
এটা হচ্ছে বালিয়াদিঘি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rapper, about to be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, Be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.